কড়াইশুঁটির খাস্তা কচুরি, এর জন্য আমি কিছু মশলা ভেজে নেব। আছে সামান্য পরিমাণে সব, গোটা ধনিয়া, অল্প মৌরি, গোটা জিরে, গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা। এটা হালকার মধ্যে দেবো একটা কাঁচা লঙ্কা আর ছাড়ানো কড়াইশুঁটি আর আদা দিলাম, দিয়ে এইটা বেটে নেব। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দেব অল্প একটু সরিষার তেলের মধ্যে দেব অল্প একটু হিং, রাখা কড়াইশুঁটিটা আমি দিয়ে দেবো। এর মধ্যে দেব পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে নেব অল্প দু চারটে চিনির দানা নেব, নাড়াচাড়া করে নেব। আমার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম দিয়ে দেবো। রেডি, এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হোক, এই ফাঁকে আমি ময়দাটা মেখে নেব। আমি অল্প করেই বানাচ্ছি, মাপটা ঠিকঠাক দেবেন। 1 কাপ ময়দা নিলাম আমি। দেবো এক চিমটি লবণ, 2 চামচ সাদা তেল, 1 চামচ ঘি দেব, মিশিয়ে নেব। অল্প করে আমি জল দিয়ে মেখে নেব। করে ঠেসে আমি মেখে নিয়েছি। খুব শক্ত করব না আর একদম নরম করব না। এবারে এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা বাদ এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি, এবার গোল করে নেব, নিয়ে এটাকে আমি বেলে নেব, লম্বা করে বেলে নেব আমি। জায়গার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ সাদা তেল দিয়ে আমি একটা ঘোল বানিয়ে রেখেছিলাম, এর ওপরে সমান করে আমি দেব। এইভাবে মুড়ে দেব। দিয়ে এইভাবে রোলের মতো করে নেব, টুকরো করে নেব। দিলাম এর ওপরে, দিয়ে এবার এটাকে আমি বেলে নেব। এইভাবে বেলে নিলাম। এবার পুরটা নেব, নিয়ে এইভাবে দেব, দিয়ে মুখটা এইভাবে সিল করে দেব। এই হয়ে গেল আমার একটা। থেকে যে আর এক পিস ছিল আমি আরেকটা এইটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা এইভাবে বানাবেন আপনাদের সুবিধার জন্য। এইভাবে পুরটা দেব, এটা একটু বেশি করে দিতে হবে তবে ভালো লাগবে। এইভাবে মুখটা সিল করে দেব, দিয়ে এই কটা রেডি। এবার তেলও গরম করতে বসিয়ে দিয়েছি, খুব গরম করব না, হালকা ঈষদুষ্ণ গরম হলে আমি ছেড়ে দেব। লো আছে, আস্তে আস্তে হোক, তারপর দেখাচ্ছি। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা আমি উল্টে দেব। ভেজে নিয়েছি, হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নেব। ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে বানাবেন আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। রাখলাম, ধন্যবাদ।